ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে দ্বাদশ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। মাস্টারের প্রতি আত্মজ্ঞানের উপদেশ, দেহটা খোল মাত্র। মাস্টারের প্রতি আত্মজ্ঞানের উপদেশ, দেহটা খোল মাত্র। বৃহস্পতিবার চব্বিশে সেপ্টেম্বর পূর্ণিমার দিন রাত্রে শ্রীরামকৃষ্ণ তাঁর ঘরের ছোট্ট খাটটির উপর বসে আছেন, গলায় অসুখের জন্য কাতর হইয়াছেন। মাস্টার প্রভৃতি ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, এক একবার ভাবি দেহটা খোল মাত্র, সেই অখণ্ড সচ্চিদানন্দ বই আর কিছু নাই। ভাবা বেশ হলে গলার অসুখটা এক পাশে ধর পড়ে থাকে। ভাবা বেশ হলে গলার অসুখটা এক পাশে পড়ে থাকে। এখন এই ভাবটা একটু একটু হচ্ছে আর হাসি পাচ্ছে। দ্বিজর ভগিনী ও ছোট দিদিমা ঠাকুরের অসুখ শুনিয়া দেখিতে আসিয়াছেন। তাহারা প্রণাম করিয়া ঘরের একপাশে বসিলেন। দ্বিজর দিদিমাকে দেখিয়া ঠাকুর বলিতেছেন, ইনি কে, যিনি দ্বিজকে মানুষ করেছেন? আচ্ছা, দ্বিজ এমন এমন একতারা কিনেছে কেন? মাস্টার, আজ্ঞা, তাতে দুই তার আছে। শ্রীরামকৃষ্ণ, একে ওর বাবা বিরুদ্ধ, সবাই কি বলবে, ওর পক্ষে গোপনে ঈশ্বরকে ডাকাই ভালো। শ্রীরামকৃষ্ণের ঘরে দেওয়ালে টাঙানো গৌরনিতাইয়ের ছবি একখানা বেশি ছিল। গৌরনিতাই সাঙ্গপাঙ্গ লইয়া নবদ্বীপে সংকীর্তন করছেন এই ছবি। রামলাল শ্রীরামকৃষ্ণের প্রতি, তাহলে ছবিখানি এঁকেই মাস্টারকে দিলাম। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, তা বেশ। শ্রীরামকৃষ্ণ হরিশের সেবা। ঠাকুর কয়েকদিন প্রতাপের ওষুধ খাইতেছেন, গভীর রাত্রে উঠিয়া পড়িয়াছেন, প্রাণ আইঢাই করিতেছে, হরিশ সেবা করেন। ওই ঘরেই ছিলেন, রাখালও আছেন। শ্রীযুক্ত রামলাল বাহিরের বারান্দায় শুইয়া আছেন। ঠাকুর পরে বলিলেন, প্রাণ আইঢাই করাতে হরিশকে জড়াতে ইচ্ছে হলো। মাধ্যম নারায়ণ নারায়ণ তেল মধ্যম নারায়ণ তেল দেওয়াতে ভালো হলাম, তখন আবার নাচতে লাগলাম। প্রাণ আইঢাই করাতে হরিশকে জড়াতে ইচ্ছে হলো, মধ্যম নারায়ণ তেল দেওয়াতে ভালো হলাম, তখন আবার নাচতে লাগলাম। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানে সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।